সিদ্ধিরগঞ্জে নীট কনসার্ন গ্রুপে সম্পত্তির মালিকানা দাবিতে মানববন্ধন করেছে অনিক। আলামিন ইসলামের নিজস্ব প্রতিবেদনে বিস্তারিত। সিদ্ধিরগঞ্জ থানা পাঠানটুলি এলাকায় অবৈধ জায়গা দখল মুক্ত করার লক্ষ্যে মানববন্ধন করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। উনিশ এপ্রিল শনিবার দুপুরে নীট কনসার্ন গ্রুপের দক্ষিণ পাশে সংগঠক বৈষম্য বিরোধী নারায়ণগঞ্জ জেলা মোহাম্মদ ফাহিম খন্দকার অনিকের নেতৃত্বে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় অনিক বলেন, আমার চার শতাংশ জমিসহ আশিটি দলিল রয়েছে যাদের জায়গায় নীট কনসার্ন গ্রুপের মালিক পক্ষ দখল করে আছে।
নিট কনসার্ন গ্রুপ অবৈধভাবে অনেক মানুষের জায়গা জমি দখল করে রাখছে। তো আমারও একটা চার শতাংশ জমি তাদের দখল আছে। আমি জানতাম যে জমিটা আসলে তাদের দখলে না, ফাঁকা জায়গায়। ওই জমি কাগজপাতি এবং পঁচিশ সাল পর্যন্ত আমার খাজনা ট্যাক্স কমপ্লিট। তো আমি আর ওদিনকার সার্ভে নিয়ে আসা মাপলাম, ম্যাপে দেখলাম জায়গাটা ওনাদের দখল, ওনারা দখল নিয়ে নিছে। তো শুধু আমার জায়গা না, এখানে অনেক মানুষ প্রায় আশিটা দলিল আছে দেখাইতে পারবো যে ওনারা এইসব মানুষের জায়গা জমি দখল করে রাখছে। যখন তারা তাদের জায়গা চাইতে গেছে, বলছে মামলা করো, মামলার কথা কয়ে আট বছর দশ বছর বারো বছর ঘুরে লাইছে। এখন হেরাত হইতাছে এই বড়লোক মানুষ, হেরাত টাকা পয়সা দিয়ে আপনাদের দেখা গেছে যে মামলা চালা দিতে পারবো, এখন নিজের উকিল মাসে মাসে বেতন দেওয়াই আছে, কিন্তু যারা সাধারণ মানুষ তারা কি করবো?
তিনি আরও বলেন, বৈষম্য দূর করে আমাদের জায়গা আদায়ের লক্ষ্যে আজকের এই মানববন্ধন কর্মসূচি পালন করছি। পরে নীট কনসার্ন গ্রুপের পক্ষ থেকে টিনের বাউন্ডারি ভেঙে তাদের দখলে নিয়ে মানববন্ধন ব্যানার ঝুলিয়ে দেয়। অনিক আরও বলেন, মানববন্ধন কর্মসূচি শেষ করে সবাই যখন চায়ের দোকানে বসেছিলাম, ঠিক তখনই নীট কনসার্ন গ্রুপের পরিচালক জাহাঙ্গীর ও মনির হোসেন মনার নেতৃত্বে সন্ত্রাসী দ্বারা সাধারণ ছাত্রদের উপর অতর্কিত হামলা চালানো হয়। দুই পক্ষের সংঘর্ষের ঘটনার খবর পেয়ে সিদ্ধিরগঞ্জ থানা ও ইন্ডাস্ট্রি পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে থমথমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পরে সিদ্ধিরগঞ্জ থানা অফিসার ইনচার্জ শাহিনুর আলম উভয় পক্ষের সমঝোতার জন্য থানায় বসার জন্য আহ্বান জানায়। এদিকে নীট কনসার্ন গ্রুপের পরিচালক জাহাঙ্গীর হোসেনের সঙ্গে কথা বললে জাহাঙ্গীর হোসেন বলেন, গত বাইশ বছর ধরে রেলওয়ের জায়গায় লিজ নিয়ে নিয়মিত ব্যবসা পরিচালনা করে আসছি এবং সরকারি নিয়মে টাকা পরিশোধ করছি। এখানে কারো সম্পত্তি দখল করা হয়নি। তারপরেও যদি কেউ সম্পত্তি দাবি করে থাকে, রাস্তায় আন্দোলন না করে আলোচনায় সমাধান করা সম্ভব। আমি তাদেরকে কাগজপত্র সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও মিডিয়া নিয়ে আলোচনায় বসার আহ্বান জানাচ্ছি।